সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আপনারা ইন্ডিয়ান ভিসা কবে নাগাদ চালু হবে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা কবে চালু হচ্ছে, ভারতীয় ভিসা আগের মতো পুনরায় কবে থেকে চালু হবে, এই বিষয়ে জানার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় রয়েছেন। এবং অনেক দর্শকই রয়েছেন যারা মার্চ মাসে ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে এরকম একটি আশার বাণী বা আশার কথা শুনে আপনারা আবেগে আপ্লুত হয়েছেন যে মার্চে হয়তো বা ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। বিশেষ করে মিতালি এক্সপ্রেস ধোয়া মোচার কাজ শুরু হয়েছে এরকম একটি নিউজ আপনারা বিভিন্ন গণমাধ্যম বা গণমাধ্যম এবং এই ফেসবুক বা ইউটিউবে অনেক ইউটিউবারদের কন্টেন্ট থেকে আপনারা দেখেছেন যে মিতালি এক্সপ্রেস ধোয়া মোছার কাজ শুরু হয়েছে, যার ফলে আপনারা ধরে নিয়েছেন যে হয়তো বা মার্চের দিকে ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। তো এরকম কোনো নিউজ বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রকাশ করেনি বা ভারতীয় কোনো গণমাধ্যমেও প্রকাশ হয়নি যে মিতালি এক্সপ্রেস চলাচল শুরু করার জন্য তাদের ধোয়া মোছার কাজ শুরু করেছে। তো এটি একটি সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা নিউজ আপনাদেরকে জানানো হয়েছে। আর ভারতীয় ভিসা কবে নাগাদ চালু হবে এই বিষয়ে আপনাদেরকে একটি সুস্পষ্ট ধারণা বা সংবাদ আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাতে চলেছি। তো ভিডিও তে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট এবং ইন্ডিয়া ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। এই কারণে ভিসা এবং পাসপোর্ট সংক্রান্ত আপডেট সবার আগে আমাদের কাছেই পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে হিন্দুস্তান টাইমস বাংলা, এটি একটি ভারতীয় জনপ্রিয় গণমাধ্যম বা অনলাইন পত্রিকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই নিউজটি মূলত ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় তারা কাভারেজ করে তাদের ওয়েবসাইটে। তো এটি দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক স্থিতিশীল, অর্থাৎ গত পরশুদিনই এই নিউজটা প্রকাশিত হয়েছে যে গণতান্ত্রিক স্থিতিশীল শান্তিপূর্ণ বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন থাকবে, বার্তা ঢাকায় ভারতীয় হাইকমিশনারের। অর্থাৎ ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা এই বার্তাটি দিয়েছেন। এবং বিস্তারিত যদি এই নিউজটি আপনি দেখেন, সেখানে দেখবেন যে ঢাকায় ভারতীয় দূতাবাস প্রজাতন্ত্র দিবস উদযাপনে বাংলাদেশের উপদেষ্টার উপস্থিতিতে প্রণয় ভার্মা বলেন, গণতান্ত্রিক স্থিতিশীল শান্তিপূর্ণ প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন আগেও ছিল আর থাকবেও। অর্থাৎ গণতান্ত্রিক স্থিতিশীল, যদি গণতান্ত্রিক সরকার না আসে, অর্থাৎ নির্বাচিত সরকার না আসে, তাহলে ভারতীয় ভিসা কোনোভাবেই চালু হবে না, তারই একটি ইঙ্গিত দিয়েছেন প্রণয় ভার্মা। এবং শান্তিপূর্ণ প্রগতিশীল যদি পরিবেশ তৈরি না হয় বাংলাদেশে, ততদিন পর্যন্ত ভারতীয় ভিসা চালু হবে না। এবং আরও উল্লেখ রয়েছে যে প্রজাতন্ত্র দিবস উদযাপনে বাংলাদেশের ঢাকায় ভারতীয় হাইকমিশনারের তরফে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় রবিবার। সেখানে বাংলাদেশের পরিকল্পনা শিক্ষা বিষয়ক উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ আমন্ত্রণ করা হয় তাকে এবং বাংলাদেশের উপদেষ্টার উপস্থিতি সেদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে মুখ খোলেন ঢাকা অবস্থিত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। আর এই অনুষ্ঠানেই মূলত প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশের সাথে সম্পর্ক কেমন হবে এবং কবে নাগাদ স্বাভাবিক হবে এই বিষয়ে একদম সুন্দর করে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন প্রণয় ভার্মা। তো এখানে তারা উল্লেখ করেছেন যে পারস্পরিক সুবিধার বিষয়টি যুক্তিগ্রাহ্য দিকে আমাদের সম্পর্কে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশকে নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করে বুঝিয়ে দিতে প্রণয় ভার্মা সাফ বলেন, গণতান্ত্রিক অর্থাৎ যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার বা গণতন্ত্র বাংলাদেশে ফিরে না আসে এবং স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন আগেও ছিল আর থাকবে। বর্তমান যা পরিস্থিতি অর্থাৎ বর্তমান যে সরকার ব্যবস্থা রয়েছে এতে করে ভারতীয় ভিসা আগের মতো চালু হবে না যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার না আসে বা গণতন্ত্র বাংলাদেশে ফিরে না আসে। তো এটি স্পষ্ট করে প্রণয় ভার্মা এই ছাব্বিশ তারিখ অর্থাৎ গত পরশুদিন তার গণতান্ত্রিক প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তারা এই যে অনুষ্ঠান আয়োজিত হয়েছিল সেখানে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আর এই যে মিতালি এক্সপ্রেস ধোয়া মোছা হচ্ছে কিনা বা হবে কিনা, তো এটি একটি সম্পূর্ণ গুজব এবং বানোয়াট ছিল এই নিউজটি। আপনারা ধরে নিতে পারেন যে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা বাংলাদেশে ফিরে না আসা পর্যন্ত আপনারা ট্যুরিস্ট ভিসা পাচ্ছেন না বা ভারতীয় সকল ধরনের ভিসা কার্যক্রম আগের মতো হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার না আসে। তো এরকমটি আপনারা ধরে নিতে পারেন।